খেলাফত ইনসানিয়াত, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, যার মূল উৎস কলেমার চেতনা, অর্থাৎ জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, জীবন ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সকল বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্যের পরিচয়। জীবন কেবল জীবনের দয়াময় স্রষ্টা আল্লাহ তাআলার নামে হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা এই যে রাষ্ট্র সব মানুষের হবে, দুনিয়া সব মানুষের হবে, সম্পদ সব মানুষের হবে। তাই ইসলামের পক্ষ থেকে ইসলাম আর্থিক, রাজনৈতিক সব দিক থেকে পূর্ণাঙ্গ। ইসলামের পক্ষ থেকে সব মানুষের জীবনের যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, জীবনের যে রাজনৈতিক দিগদর্শন, সেটা হচ্ছে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, যাকে কেন্দ্র করে আজকে কারবালার শাহাদাত।